আসসালামু আলাইকুম। আজকে একটি ভিডিওতে তিনটি ভাইরাল প্রোডাক্ট দেখিয়ে দেবে, এক এক করে তিনটি প্রোডাক্টের আপডেট থাকবে একটি ভিডিওতে। শুরুতে থাকছে মরিয়ম সেট ভার্সন ওয়ানটি, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট মরিয়ম সেট ভার্সন ওয়ান এবং কি ভার্সন টু থাকবে এবং কি ভার্সন থ্রি থাকবে। তিনটি প্রোডাক্টের আপডেট একটি ভিডিওতে দিয়ে দেবো এবং কি একদমই রিজনেবল প্রাইস আজকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। মরিয়ম সেট ভার্সন সেট ভার্সন ওয়ানটি প্রথম দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদমই চারশো ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে। সম্পূর্ণ প্রোডাক্টটি চারশো ইঞ্চি ঘেরের মধ্যে রেখেছি আমরা, একদম দুবাই চেরি ফেব্রিক দিয়ে তৈরি করা থাকবে। একটু ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। ভার্সন ওয়ানটি দেখতেই পাচ্ছেন চমৎকার একটি চারশো ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে, একদম বরাবর চারশো ইঞ্চি পেয়ে যাবেন। হাতাটি থাকবে একদমই চমৎকার, স্লিভসে একদমই তিনটি করে বাটন দেওয়া থাকবে, চওড়া করে কপ দেওয়া থাকবে, আপনারা সহজেই ক্যারি করে নিতে পারবেন। একটি জিপার দেওয়া থাকবে, আমি সহজে ক্যারি করে নিতে পারবেন। ব্যান্ড কলার দেওয়া থাকবে, সাথে থাকবে নব্বই ইঞ্চি একটি ফর্মাল হিজাব থাকবে, একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, একটি নোজ নিকাব থাকবে। তিন পার্ট মিলিয়ে মরিয়ম সেট ভার্সন ওয়ান। তারপর নেক্সটে দেখে দিচ্ছি মরিয়ম সেট ভার্সন টু, দেখতেই পাচ্ছেন চমৎকার চারশো ইঞ্চি গেট থাকবে, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। স্টোনের কাজগুলো দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে আমরা তিনটি লেয়ারে স্টোনের কাজগুলো করেছি, একদম ঘনক মেশিন দিয়ে আমরা তিনটি লেয়ারে এক্সট্রা কাপড় দিয়ে একদম স্টোনগুলো বসিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম গ্লেসি একটি আউটলুক দিবে, একদমই চারশো ইঞ্চি বরাবর থাকবে, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্স থাকবে। হাতা থাকবে দুটি ভেরিয়েন্ট, একটি হচ্ছে হুররাম হাতা, দেখতে পাচ্ছেন লং একটি হুররাম হাতা পেয়ে যাবেন, আরেকটি হচ্ছে কফ হাতার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আপনারা চাইলে যে কোনোটাই অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে। একদমই দুটি ভেরিয়েন্ট থাকবে চারশো ইঞ্চি গেরের মধ্যে। এটির সাথে একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, একটি অ্যারাবিয়ান নোজ নিকাব থাকবে, দেখতেই পাচ্ছেন অ্যারাবিয়ান একটি নিকাব থাকবে, একটি নব্বই ইঞ্চি লং একটি হিজাব থাকবে, একদমই স্টোনের কাজ করা থাকবে, চমৎকারভাবে স্টোনের কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন দুপাশেই কাজ থাকবে, নব্বই ইঞ্চি একটি হিজাব থাকবে, দুপাশেই সেম ভাবে কাজ করা থাকবে, একদমই চমৎকার একটি আউটলুক দিবে পরার পরে। নেক্সটে থাকছে ভার্সন থ্রি, দেখতেই পাচ্ছেন ভার্সন থ্রিটি সেম ভাবে কাজ করা থাকবে, একদমই চমৎকার একটি আউটলুক দিবে, চারশো ইঞ্চি গের থাকবে, স্টোনে কাজ করা থাকবে চমৎকারভাবে হিট প্রেস মেশিন দিয়ে, একদমই নতুন একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন, একদমই আলাদা স্টোনের ডিজাইনগুলো চমৎকারভাবে বসিয়েছি আমরা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। সম্পূর্ণ একটি নব্বই ইঞ্চি হিজাব থাকবে, স্টোনের দুই পাশে কাজ করা থাকবে, একটি নিকাব থাকবে। তিনটি সেটের আলাদা আলাদা প্রাইস আপডেট দিয়ে দিব। দুই হাজার একশো টাকা হলে ভার্সন ওয়ানটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, একদমই পাথর ছাড়া। ভার্সন টুটি হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকা হলে সম্পূর্ণ মরিয়ম সেট ভার্সন টু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একদম অরিজিনাল প্রোডাক্টটি। ভার্সন থ্রিটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন একদম অফার প্রাইসে মাত্র দুই হাজার দুইশো টাকা। এটিও পাচ্ছেন দুই হাজার দুইশো টাকা। তিনটি প্রোডাক্টের অফার প্রাইস আপডেট জানিয়ে দিলাম এবং কি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ জুড়ে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আজকের মধ্যে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।